Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজ আমি স্বাগত জানাবো সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে পরীক্ষা দিতে চলেছো। দেখো, তোমাদের জন্য এবার ABTA test paper বেরিয়ে পড়েছে, আর ABTA test paper তোমাদের জন্য ফিজিক্যাল সায়েন্স সলিউশন শেষ করে দিয়েছি গ্রুপ বির। তাই এখন আমার ক্লাসে আমাদের যেমন কিছু অনেকে বলেছিল যে group_b গ্রুপ সিগুলো দেওয়ার জন্য, মানে দুই মার্কিগুলো দেওয়ার জন্য, তার জন্য আমি দুই মার্কিগুলো দিলেও খুব একটা দুই মার্কেগুলো কেউ দেখছে না, আর যারা কমেন্ট করছিল তারাও মনে হয়নি সেই দুই মার্কগুলো দেখছে। তাই আমি তোমাদের জন্য এখন নিয়ে এসেছি life_science. দেখো, আশা করি তোমাদের জন্য life_science অনেকটা রেডি হয়ে গেছে। এখন আমার ক্লাসে life_science যেটি করে দেবো সেটাই হচ্ছে তোমাদের জন্য টোটাল চারটি পেজ এখানে সলিউশন করে দিয়ে চলেছে আমরা এখান থেকে। দেখো, এখানে আমরা যে চারটি পেজের সলিউশন করে দেবো সেটা হচ্ছে ক্লাস টেন লাইফ সায়েন্সের ABTA test paper two thousand and twenty four two thousand twenty ফাইভের পেজ নম্বর আটত্রিশ, উনআশি, একশো এক আর একশো চব্বিশ, এই চারটি পেজের গ্রুপ বিগুলো সলিউশন করে দেবো। এখানে তোমাদের জন্য এখানে তোমাদের আমি পার ডে এখন চারটি চারটে করে দেবো, যার ফলে তোমাদের খুব তাড়াতাড়ি গ্রুপ বিগুলো শেষ হয়ে যাবে লাইফ সায়েন্সে, যেভাবে তোমাদের ফিজিক্যাল সায়েন্সে শেষ হয়ে গেছে। শুধুমাত্র আমরা ভিডিওটি তোমরা সম্পূর্ণভাবে দেখবে, তবেই তোমরা সমস্ত গ্রুপ বির উত্তরগুলো জানতে পারবে। তাহলে চলো শুরু করছি, let's go. দেখো, শুরু করে বলবো, হ্যাঁ অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে নাও। এখানে তোমাদের জন্য শুধুমাত্র life_science নয়, এরপরে ভিডিওতে আসতে চলেছে জিওগ্রাফি, জিওগ্রাফিও এভাবে সলভ করে দেবো। দেখো, পেজ নম্বর আটত্রিশ দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি ছাব্বিশটার মধ্যে এখন একুশটি প্রশ্ন উত্তর নির্দেশ অনুসারে লিখো। তার মধ্যে আবার একটা প্রথম পার্ট হচ্ছে নিচে বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও যে কোনো পাঁচটি। একটি নিউরনের প্রান্ত থেকে অপর নিউরনের স্নায়ু উদ্দীপনা বয়ে নিয়ে যায়, উত্তর হবে অ্যাক্সন। ক্রোমোজোমের ড্যাশ অংশে মিওসিস কোষ বিভাজন হওয়ার সময় ক্রসিং ওভার ঘটে, উত্তর হচ্ছে নন সিস্টার অংশে। এরপরে দেখো, উদ্যানবিদ্যায় শাখা কলম তৈরির সময় ড্যাশ হরমোন ব্যবহার হয়ে থাকে, উত্তর হবে এন এ এ বা ন্যাপথক্সি অ্যাসিটিক অ্যাসিড। সমস্ত মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে লেজ সদৃশ অংশে ড্যাশ পেশি থাকে, উত্তর হবে মায়োটোম পেশি থাকে। এরপরে জীব বৈচিত্র্যের নিরিখে ভারত একটি ড্যাশ দেশ, উত্তর হবে মেগা বায়োডাইভার্সিটি। শুধুমাত্র বায়োডাইভার্সিটি লিখলে হবে না, উত্তর লিখতে হবে মেগা বায়োডাইভার্সিটি, এই অংশটা দিতে হবে। সিকিমের ড্যাশে রেড পান্ডা সংরক্ষণ প্রকল্প গড়ে তোলা হয়েছে, উত্তর হবে বার্ষি রডোডেন্ড্রন অভয়ারণ্যতে। এরপরে নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করে যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, সঠিক বিবর্ধনযুক্ত উত্তল লেন্সের চশমা ব্যবহার করলে মায়োপিয়া জনিত ত্রুটির দূর থেকে মুক্তি পাওয়া যায়, কথাটা মিথ্যা। যেহেতু মায়োপিয়া, মায়োপিয়া মানে কি হর্ষদৃষ্টি, হর্ষদৃষ্টি মানে অবতল লেন্স। হিস্টোন প্রোটিনগুলি ক্ষারীয় প্রকৃতির হয়, কথাটি সত্য। এরপরে একজোড়া প্রকরণযুক্ত প্রচ্ছন্ন জিনের ক্ষেত্রে সংযুক্ত কানের লতি বৈশিষ্ট্যটি নিয়ন্ত্রণ করে, উত্তরটি হবে সত্য। এরপরে নিচের কোনো জীবের এর চারিত্রিক বৈশিষ্ট্য বাহ্যিক প্রকাশকে জিনোটাইপ বলে, কথাটা মিথ্যা, কারণ বাহ্যিক প্রকাশকে ফিনোটাইপ বলা হয় আর জিনগত প্রকাশকে তাকে বলা হয় জিনোটাইপ। ডারউইনের তত্ত্ব অনুযায়ী জিরাফের গলা লম্বা হয় একটি প্রাকৃতিক নির্বাচন, কথাটি মিথ্যা। এরপরে মিথোজীবী ব্যাকটেরিয়া রাইজোবিয়াম শস্য জাতীয় উদ্ভিদের মূলে বাস করে নাইট্রোজেন সংবন্ধন সাহায্য করে, উত্তরটি হবে সত্য। এরপরে দেখো, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, এটা অনেকগুলো লিখে দেওয়া আছে কিন্তু বলেছে শুধুমাত্র এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও।
প্রথম কোশ্চেন, স্নায়ু উদ্দীপনা পরিবহন করে, উত্তর হবে পরিবহনে অক্ষম, এটা এটা হবে মাইলিনেটেড স্নায়ু। উড্ডয়নের গতি নিয়ন্ত্রণ করে, উত্তর হবে রেক্ট্রিসেসেস। মাইক্রোটিউবিউল, তার সঙ্গে মিল হবে বেমতন্তু গঠন। প্রোটানোপিয়া, উত্তর হবে ক্রোমোজোম সংযোজিত। শরীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, নিউম্যাটোফোর আর ডিডিটি জীব বিবর্ধন। এরপরে একটি বাক্যে বা একটি শব্দে উত্তর দাও যে কোনো ছয়টি। ফার্স্ট কোশ্চেন, একটি চারা গাছকে খোলা জানলায় রাখলে কিছুদিন পর দেখা যায় চারা গাছটি কাণ্ডটি জানলার দিকে বেঁকে গেছে, এই প্রকার চলনে কোন হরমোনের প্রভাব লক্ষিত হয়? এই প্রশ্নের উত্তরটি হবে অক্সিন। এরপর দেখো কী দেওয়া ছিল, নিচের শব্দটির প্রথম জোটটি সম্পর্কিত দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। হরমোন is to অন্তঃক্ষরা গ্রন্থি, তাহলে double is to dash is to বহিঃক্ষরা গ্রন্থি, উত্তর হবে উৎসেচক, কারণ উৎসেচককে হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। এরপরে কোশ্চেনটি এখন জানতে পারিনি, জানতে পারলে তোমাদের অবশ্যই কমেন্টকে জানাবো, কিংবা তোমাদের জানাতে আমাকে অবশ্যই কমেন্টকে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টটা পিন করে দেবো। এরপরে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয় অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো। হ্রাস বিভাজন, মিওসিস, ক্রসিং ওভার, প্রজাতি ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক। উত্তর হবে মিওসিস, কারণ মিওসিসের মধ্যে এই সমস্ত ঘটনাগুলো ঘটে থাকে। কোন ধরনের পরাগযোগ সম্পন্নর জন্য মেন্ডেল ইমাস্কুলেশন পদ্ধতির সাহায্য নিয়েছিল? উত্তর হচ্ছে ইতর পরাগযোগ। এরপরে দেখো যে মিলার ও উরের পরীক্ষায় একটি বড় ফ্লাক্সে তিনটি গ্লাসে তিনটি গ্যাসের অনুপাত two is to two is to one অনুপাতে নেওয়া হলো, গ্যাসগুলির নাম লেখো। উত্তর হচ্ছে মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন। এরপর দেখো বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। জাতীয় উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, সংরক্ষিত বনাঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ। উত্তর হবে বোটানিক্যাল গার্ডেন, কারণ এটি হচ্ছে এক্সিটু সংরক্ষণ আর বাকিগুলো হচ্ছে ইনসিটু সংরক্ষণ। এরপর সুন্দরবন সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য ধ্বংসের ফলে উপকূলে কী অসুবিধা হবে বলে তোমার মনে হয়? উত্তর হচ্ছে উপকূলে বন্যা দেখা দেবে। এরপর দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল উনআশি নম্বর পেজে, উনআশি নম্বর পেজটা আবার শুরু হচ্ছে বিভাগ খ দুয়ে দেখেন যে ছাব্বিশ নম্বর একুশটি প্রশ্ন উত্তর দাও, এগুলো একই। এরপর বলছিল সত্য মিথ্যা নির্বাচন করো যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ সমাধি প্রমাণ করেছিলেন। উত্তর হবে সংবেদনশীলতা। ড্যাশ অণু ঘন কুণ্ডলীকৃত অংশ হলো ক্রোমোজোম। উত্তর হচ্ছে ডিএনএ। বীজের কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য। উত্তর হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙুলের রূপান্তর। উত্তর হচ্ছে তিন নম্বর আঙুলের রূপান্তর। এরপরে বায়ু দূষণের ফলে সংশ্লিষ্ট ব্যাধি হলো ড্যাশ। উত্তর হবে অ্যাজমা। এরপরে নমুনা বীজকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্রায় তরলের মধ্যে তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিট সংরক্ষণ ড্যাশ বলে। উত্তর হচ্ছে ক্রায়ো সংরক্ষণ বলে। নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, বহুমূত্র রোগে আক্রান্ত ব্যক্তি অত্যাধিক পরিমাণে লঘুমূত্র নির্গত হয়, কথাটি সত্য। প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে, এই কথাটি মিথ্যা, আরও একটি অংশ থাকে। এরপর দেখো মানুষের ক্ষেত্রে মহিলারা সর্বাধিক হোমোগ্যামেটিক, কথাটি সত্য। বাষ্পমোচন হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, কথাটি সত্য। এরপরে নাইট্রাস অক্সাইড একটি গ্রিন হাউস গ্যাস, এ কথাটিও সত্য। এরপরে লাস্ট কোশ্চেন, সত্য মিথ্যা। অ্যাসিটাইল কোলিন ও অ্যাড্রিনালিন ও নিউরোট্রান্সমিটার, কথাটা মিথ্যা, কেননা অ্যাড্রিনালিন নিউরোট্রান্সমিটার মধ্যে পড়ে না।
এরপরে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দের উপ মিল করতে বলেছিল, এটা অনেক বড় দেওয়া আছে, এটাই এর মধ্যে বলেছে। দেখো টোটাল ছয়টি কোশ্চেন আছে, উত্তর দেখো প্রেস বায়োপিয়া হবে নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ, বৃদ্ধির কোষীয় বিভেদন দশা, কলা অঙ্গ ও তন্ত্র গঠন, কালো অমসৃণযুক্ত গিনিপিগের genotype capital B small B capital R small R, ঘোড়ার বিবর্তন, পায়ের আঙুলের সংখ্যা হ্রাস। এরপর লাস্ট দুটি জলাভূমি, ভূগর্ভস্থ জলের পুনর্বীকরণ আর ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত সেন্ট্রোমিয়ার। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। ফার্স্ট কোশ্চেন, বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। অলফ্যাক্টরি, ভেগাস, অপটিক, অডিটরি। উত্তরটি হবে ভেগাস। এরপর দেখো র্যানভিয়ারের পর্ব কী? উত্তরটি হচ্ছে মায়োলিন সিঁধ স্থানে মায়োলিন সিঁধ স্থানে বিচ্ছিন্ন হয়ে ছোট ছোট পর্বের সৃষ্টি করা হওয়াকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। জোড় কলম ইজ যদি আম হয় তাহলে ড্যাশ is two জবা। উত্তর হবে শাখা কলম is two জবা। মেন্ডেল তার দ্বিসংকর পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিল? উত্তর হচ্ছে স্বাধীন সঞ্চারণের সূত্র। দুই দশমিক তেইশ, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগে প্রকাশ ঘটার কারণ কি? এটা খুব ভালো একটা কোশ্চেন। এর কারণ হচ্ছে হিমোফিলিয়া এক্স ক্রোমোজোম ঘটিত রোগ, তাই প্রচ্ছন্ন অবস্থাতে এটি প্রকাশ পায়। সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তন নির্দেশ করে? উত্তর হবে অপসারী বিবর্তন নির্দেশ করে। নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয় অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করে লেখো। সেই বিষয়টির মধ্যে এখানে কী কী দেওয়া আছে দেখো, কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জল দূষণ, কলকারখানা থেকে উৎপন্ন বর্জ্য। উত্তরটি হবে জল দূষণ, কেননা জল দূষণকেই কেন্দ্র করে তৈরি হবে কৃষিক্ষেত্রে বজ্র, কৃষিক্ষেত্রে কীটনাশক ব্যবহার, টাইফয়েড আর কলকারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য। এরপরে স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো। উত্তর হচ্ছে জে এফ এম বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। এরপরে একশো এক নম্বর পেজে বিভাগ খ, ছাব্বিশটির মধ্যে একুশটি প্রশ্ন উত্তর দাও। ফার্স্ট বলেছিল সত্য মিথ্যা নিরূপণ করতে। ডিম্বাশয় কর্পাস লুটিয়াম থেকে ড্যাশ হরমোন নিঃসৃত হয়। উত্তর হচ্ছে প্রজেস্টেরন হরমোন নিঃসৃত হয়। ড্যাশ দশায় আরএনএ ও প্রোটিন সংশ্লেষ হয়। উত্তর হচ্ছে এস দশায় আরএনএ ও প্রোটিন সংশ্লেষ হয়। উভয় লিঙ্গ ফুলে পুংকেশর অপসারণকে ড্যাশ বলে। উত্তর হবে ইমাস্কুলেশন বলে। দুই দশমিক চার, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া হলো উদাহরণ হলো ড্যাশ। উত্তর হবে নাইট্রোসোমোনাস। ড্যাশ সংরক্ষণে রাজ্য সরকারের তত্ত্বাবধানে বিশেষ প্রজাতি বিপন্ন বিশেষ প্রজাতি বিপন্ন প্রাণী সংরক্ষণ করা হয় সংরক্ষিত বনাঞ্চলে, কেন রাজ্য সরকার শুধুমাত্র সংরক্ষিত বনাঞ্চল সংরক্ষণ করে। কয়লা খনি কর্মরত শ্রমিকদের বায়ু দূষণের জনিত জনিত ড্যাশ নামক রোগ দেখা যায়। উত্তর হবে ব্ল্যাক লাং। এরপরে নিচে বাক্যগুলি সত্য না মিথ্যা নিরূপণ করতে বলেছিল। প্রথম বলেছিল অক্সিন মূল কাণ্ড পাতার অগ্রস্থ স্থায়ী কলায় উৎপন্ন হয়, কথাটা ভুল, অগ্রস্থ ভাজক কলায় উপস্থিত হয়। অযৌন জননে গ্যামেট উৎপন্ন হয়, কথাটি মিথ্যা, কেন যৌন জননে গ্যামেট উৎপন্ন হয়, অযৌন জননে শুধুমাত্র রেণু উৎপাদন হয়। এরপর দুই দশমিক নয়, হেটারোজাইগাস অবস্থাটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হেটারোজাইগাস প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রকাশিত হয় না, কথাটি সত্য, মানে এক্ষেত্রে কোশ্চেনটি উল্টে দিচ্ছে। উত্তরটা হবে কি হেটারোজাইগাস অবস্থায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রকাশিত হয় না, এখানে অবস্থায় কথাটা দেওয়া নেই, উত্তরটা হবে হেটারোজাইগাস অবস্থায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশিত হয় না, কথাটি সত্য। অনুকূল প্রকরণযুক্ত জীব জীবন সংগ্রামে জয়ী হয়, কথাটি সত্য।
অভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, কথাটি সত্য। আর পূর্ব হিমালয় হটস্পটে তুষার চিতা দেখা যায়, এ কথাটিও হবে সত্য। এরপরে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দের সমতা বিধান করতে বলেছিল। লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ। এরপর দেখো জি ওয়ান উত্তর হবে নন হিস্টোন প্রোটিন সংশ্লেষ, অটোজোম বাহিত রোগ থ্যালাসেমিয়া, রেটিয়া মিরাবিলিয়া মাছের প্রবণতা বৃদ্ধি, গির অরণ্যে এশিয়াটিক সিংহ আর পত্রজ মুকুল দেখা যায় পাথরকুচিতে। এরপর একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন বলেছিল দুই দশমিক উনিশের বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। অকিউলোমোটর, ভেগাস, ফেসিয়াল, গ্লসোফেরিঞ্জিয়াল। উত্তরটি হবে অকিউলোমোটর, কেননা ভেগাস, ফেসিয়াল, গ্লসোফেরিঞ্জিয়াল এগুলো সবই হচ্ছে মিশ্র স্নায়ু, কিন্তু অকিউলোমোটরটা মিশ্র স্নায়ু নয়। এরপরে কোন হরমোনের প্রভাবে বৃক্কের নেফ্রনে নালীতে জলের শোষণ বৃদ্ধি হয়ে মূত্রের পরিমাণ কমে? উত্তর হবে এডিএইচ বা অ্যান্টিডাইউরেটিক হরমোন। নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পুনরুৎপাদন planaria dash is to hydra, উত্তর হবে কর্কোদ্গম। কোন বংশগত রোগে রক্ততঞ্চন ব্যাহত হয়? উত্তর হচ্ছে হিমোফিলিয়া। এরপরে ডারউইন অভিব্যক্তি সংক্রান্ত একটি মতবাদ একটি সিদ্ধান্ত লেখো। জীবের অত্যাধিক বংশবৃদ্ধি আর খাদ্য ও বাসস্থান ধ্রুবক, এক্ষেত্রে এর সিদ্ধান্ত হচ্ছে কি অস্তিত্ব জীবন সংগ্রাম। এগুলো হচ্ছে ব্যাখ্যা আর অস্তিত্ব জীবন সংগ্রামটা হচ্ছে সিদ্ধান্ত। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটে একটি বিষয় অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করে লেখো। চিড়িয়াখানা, এক্সিটু সংরক্ষণ, বোটানিক্যাল গার্ডেন, ক্রায়ো সংরক্ষণ। উত্তর হচ্ছে এক্সিটু সংরক্ষণ। এরপরে ফণিমনসা কাঁটা কোন অঙ্গের রূপান্তর? উত্তর হচ্ছে পাতা। এরপরে লাস্ট কোশ্চেন দেখো, জলাভূমির সংকোচ, বনভূমির পরিমাণ হ্রাস, জ্বালানির অতি ব্যবহার, এই ঘটনাগুলির সঙ্গে সম্পর্কিত বিষয়টি যেটি সেটি নির্ণয় করো। উত্তর হবে নগরায়ণ, কারণ নগরায়নের ফলে জলাভূমির সংকোচ হচ্ছে, কেননা এর ফলে তাদের ঘর বাড়ি তৈরি করতে হচ্ছে, বনভূমির পরিমাণ হ্রাস, এর থেকেও ঘর বাড়ি তৈরি হচ্ছে, আর জ্বালানি অতি ব্যবহার তো অবশ্যই হবে যেহেতু নগরায়ণ বাড়ছে। এরপরে আমি একশো চব্বিশ নম্বর পেজটা শুরু করার কিছু বলে দিই। দেখো একশো আশা করি এখন তোমাদের কাছে সবার কাছেই এবি টেট্রিপসা চলে এসেছে, তাই এরপরে একশো চব্বিশ নম্বর পেজেটা আমি শুধুমাত্র উত্তরগুলো দেখে দিচ্ছি, তাহলে এক্ষেত্রে কী হবে তোমাদের খুব তাড়াতাড়ি পেজটাও শেয়ার সলিউশন হয়ে যাবে। একশো চব্বিশ নম্বর পেজে প্রথমে বলেছিল যে সত্য মিথ্যা নির্ণয় করতে। দেখো দুই দশমিক একের উত্তরটা হবে অক্সিন, দুই দশমিক দুইয়ের উত্তরটা হবে লোকাস, দুই দশমিক তিনের উত্তরটা হবে জনুক্রম, দুই দশমিক চারের উত্তর হবে নয়টি, দুই দশমিক পাঁচ হবে বায়োডাইভার্সিটি, দুই দশমিক ছয় হবে কুমির। হয়ে গেল ছটা কোশ্চেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এভাবে করলে, যা কেননা তোমাদের কাছে তো কোশ্চেন আছে, তোমরা কোশ্চেন মিলিয়ে নিতে পারো। নিচে বাক্যগুলো সত্য মিথ্যা নিরূপণ করতে বলেছিল। প্রথম দুই দশমিক সাত হবে মিথ্যা, দুই দশমিক আটও হবে মিথ্যা, দুই দশমিক নয় হবে মিথ্যা, কিন্তু দুই দশমিক দশ হবে সত্য, দুই দশমিক এগারো সত্য, আর দুই দশমিক বারো হবে সত্য। এরপরে এ স্তম্ভের সঙ্গে আমাদের বি স্তম্ভ মেলাতে বলেছিল। এইখানে আমি তোমাদের পুরোটা করে তুলে দিচ্ছি, নাহলে তোমাদের একটু হয়তো বুঝতে অসুবিধা হলেও হতে পারে। দুই দশমিক তেরো এটার সঙ্গে মিল হবে মানে সিএসএফ, তার সঙ্গে মিল হবে মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড, ক্রোমোজোমের মেরুর দিকে চলন, তার সঙ্গে মিল হবে অ্যানাফেজ, মীরা মিরাবিলিস জাপলা, তার সঙ্গে মিল হবে অসম্পূর্ণ প্রকটতা, গঠন আলাদা কিন্তু কাজ একই সমবৃত্তীয় অঙ্গ, অ্যালগাল ব্লুম মিল হবে জল দূষণ, আর লিঙ্গ সংযোজিত রোগ তার সঙ্গে মিল হবে বর্ণান্ধতা। এরপর একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। ফার্স্ট কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে এখানে এডিএ দুই দশমিক উনিশ উত্তর হবে এডিএইচ বা অ্যান্টিডাইউরেটিক হরমোন। দুই দশমিক কুড়ি উত্তর হবে সাইটোকাইনিন। দুই দশমিক একুশ উত্তর হবে ক্লিভেজ। দুই দশমিক বাইশে উত্তরটি হবে দুটি। আর দুই দশমিক তেইশ হবে নয়টি। দুই দশমিক চব্বিশ হবে তিমির ফ্লিপার ও মানুষের হাত। আর দুই দশমিক পঁচিশ, দুই দশমিক ছাব্বিশ উত্তর হবে কোষচক্র আর করবিট। তাহলে লাস্টের পেজটা কত তাড়াতাড়ি হয়ে গেল। এভাবে তোমাদের জন্য আমি এরপরে আরও চারটি পেজ সলিউশন করে দেবো। সেক্ষেত্রে তোমাদের কিছু কোশ্চেন আমি বলে দেবো আর কিছু কোশ্চেন এভাবেই দিয়ে দেবো, তাহলে তোমাদের অনেক তাড়াতাড়ি সমস্ত পেজগুলো সলিউশন হয়ে যাবে। তার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কেননা এরপর তোমাদের জন্য আরও আসতে চলেছে নতুন নতুন সমস্ত সাবজেক্টে নতুন নতুন সমস্ত স্কুলের উত্তর। আজকের মতো টাটা, বাই বাই।